নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আজ এই ভিডিওতে টাকাকে আকর্ষণ করার কিছু অ্যাফার্মেশন আমি দেব। আগের ভিডিও কিভাবে মানি ব্লকেজেস থেকে বেরিয়ে এসে নিজের জীবনে টাকাকে আকর্ষণ করব তার উপরে ভিডিও দিয়েছিলাম। তো যারা এই ভিডিওটা দেখেননি তারা অবশ্যই এই ভিডিওটা দেখে নিন এবং ওখানে একটা টেকনিক বলা আছে, 100 টাকা নিয়ে কিভাবে আপনাকে অনুভবের সাথে টেকনিকটা করতে হবে সেটা অবশ্যই জেনে নিন, দেখে নিন। তার সাথে আপনি এই অ্যাফার্মেশনগুলোকে প্রতিদিন প্র্যাকটিস করুন। কখন করবেন? সবথেকে বেস্ট টাইম হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে উঠে বা ঠিক ঘুম আসার আগের মুহূর্ত। এছাড়াও আপনি আপনার নিজের অবসর টাইমেও এই অ্যাফার্মেশনগুলো করতে পারেন। আমরা প্রত্যেক দিন অ্যাফার্মেশন করব। অ্যাফার্মেশনের মাধ্যমে নিজের ব্রেনকে হ্যামারিং করব এবং অর্থকে চারিদিক থেকে আকর্ষণ করব। অর্থ আমাদের জীবনে সুখ, শান্তি, সুস্থতা, আনন্দ সব কিছু এনে দেয়। তাই এই অ্যাফার্মেশনকে ফিলিংসের সাথে করব। তো আমরা যে কথাগুলো বলবো সেগুলো ভাববো যে আমি সেটাই, বা আমার কাছে সেগুলো হয়ে গেছে। তো কিভাবে সেটা না হলেও ভাববো, তো তার জন্যেই হচ্ছে অ্যাফার্মেশন। বারবার যখন একই কথা আমরা ব্রেনকে বলবো তখন একটা সময় পর সেই জিনিসগুলোই আমাদের লাইফে আসতে থাকবে। তো আপনারা প্রত্যেক দিন এই অ্যাফার্মেশনগুলো প্র্যাকটিস করুন, যখন ইচ্ছে যতবার ইচ্ছে আপনার পছন্দ মতো টাইমে এই অ্যাফার্মেশনগুলো বলুন। চোখ বন্ধ করেও বলতে পারেন, আবার আপনি কাজ করতে করতেও কোনো ফাঁকা জায়গায় বসে আছেন তখনও করতে পারেন। শুধু মাথায় রাখতে হবে ফিলিংস যেন থাকে। তো এই অ্যাফার্মেশন করার আগে অবশ্যই টাকার টেকনিকটা অবশ্যই করবেন। তো 21 থেকে 90 দিনের মধ্যে এই অ্যাফার্মেশনগুলো আপনাদের লাইফে অ্যাক্টিভেট হয়ে যাবে। অ্যাফার্মেশনগুলো হচ্ছে, আমি সমৃদ্ধ, আমি আমার জীবনে প্রচুর টাকা ইনকাম করছি, আমার জীবনে চারিদিক থেকে টাকা পয়সা আসার সোর্স তৈরি হয়েছে, অর্থের প্রাচুর্যে আমি ভীষণ খুশি, আমি অর্থকে খুব ভালোবাসি, আমাকেও টাকা খুব ভালোবাসে, এই টাকা দিয়ে আমি আমার জীবনের সমস্ত ইচ্ছে পূরণ করতে পারি, টাকা আসার সোর্সগুলি নিজে নিজেই তৈরি হচ্ছে। আমি আমার জীবনে অর্থকে চুম্বকের মতো আকর্ষণ করছি। টাকা আসার আনন্দে আমি ভীষণ সুখী অনুভব করি। টাকা আমার জীবনে প্রাচুর্য এনে দিয়েছে। টাকা আমাকে সমৃদ্ধ করেছে। আমি যে কাজই করি না কেন তাতেই সফলতা পাই। টাকা আমাকে শান্তি এনে দিয়েছে। টাকার সুগন্ধে আমি খুব খুশি। আমি টাকাকে খুব ভালোবাসি। আমি একটা অর্থের চুম্বক হয়ে উঠেছি। I am a money magnet. I am a money magnet. I am a money magnet. Money, money, come to me. Money, money, come to me. Money, money, come to me. আমি টাকাকে খুব ভালোবাসি। আমি যাতে হাত দিই তাই সোনা হয়ে যায়। চারিদিক থেকে অর্থ আমার জীবনে আসছে। আমি প্রাচুর্যে পরিপূর্ণ। আমি খুব সুখী অনুভব করি অর্থের জন্যে। আমি আমার সমস্ত খরচের পর ব্যাংক অ্যাকাউন্টে, আপনি নিজের ইচ্ছে মতো বলতে পারেন, এখানে এত টাকা জমাতে পারছি। আমি সমস্ত খরচের পর আমার ব্যাংকে টাকা জমাতে পারছি। টাকাকে আমি খুব ভালোবাসি আর টাকাও আমাকে খুব ভালোবাসে। টাকা ইনকাম করা খুব সহজ। সৎ পথে আমি প্রচুর টাকা ইনকাম করছি। আমি আমার জীবনে টাকাকে চারিদিক থেকে আকর্ষণ করছি। এইভাবে অ্যাফার্মেশনগুলো ফিলিংসের সাথে বলুন এবং ভাবুন যে আপনার লাইফে চারিদিক থেকে টাকা আসছে। টাকার টেকনিকের সাথে এই অ্যাফার্মেশনগুলো যখন আপনি 21 থেকে 90 দিন করবেন, তখন দেখবেন আপনার জীবনে টাকা আসার পথগুলো তৈরি হবে। তার সাথে সাথে আপনি প্রচুর কাজেরও সুযোগ পাবেন, যেখান থেকে অর্থ আপনার কাছে আকর্ষিত হবে। তো এইভাবে অ্যাফার্মেশন করুন। এর সাথে আমি একটা গাইডেড মেডিটেশন বানিয়ে দেব, পারলে এই মেডিটেশনটাও আপনারা ফলো করবেন। তো যারা এই ভিডিও দেখছেন বা ভাবছেন নিজের লাইফে টাকাকে আকর্ষণ করবেন, তারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের সহযোগিতায় আমি আপনাদের এই চ্যানেলকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই।
তো আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের জীবনে সৎ এবং সুস্থভাবে প্রচুর অর্থকে আকর্ষণ করুন।